বলো এই ছোট্ট বেবি পাখি, তুমি ভয় পেও না, হ্যাঁ তোমাকে খাওয়ানো হবে, হ্যাঁ তুমি ভয় পেও না বেবি পাখি, হ্যাঁ তুমি ভয় পেও না। ওকে বোঝাও তো বাবা, ও খুব ভয় পাচ্ছে। হ্যাঁ ওর মায়ের কাছ থেকে হারিয়ে গেছে তো ভয় পাচ্ছে। তুমি নেবে বেবিটাকে? এই দেখো, ওরে বাবারে, ওরে বাবা, তুমি নিতে পারবে না বাবা, তুমি চটকে দেবে একে। এটা তো ছোট্ট বেবি, হ্যাঁ ছোট্ট বেবি এটা নিতে পারবে না বাপি। এই দেখো দেখো ছোট্ট একটা বেবি। গানটা বন্ধ হয়ে গেল, বেবি পাখিটাও দেখছে গান বন্ধ হয়ে গেল। এই দেখো ছোট্ট বেবিটাকে দেখো। বাপি বাপি বলো তো ঠাম্মিকে, বলো তো খাইয়ে দিতে বেবি পাখিটাকে। বলে হ্যাঁ ও ঠাম্মি খাইয়ে দাও বেবি পাখিটাকে, ওর মা হারিয়ে গেছে।
যেমন নিয়েছিস ঘরের বাপের বাড়ি।
তো বেবি পাখিটাকে তো ঠাম্মি বলে দিয়েছে দেখতে পারবে না। বাপি কি করবি রে, মামার বাড়ি কি করবো তাহলে, একে কি করে নিয়ে যাব? বলে হ্যাঁ দেখবে, ঠিক দেখবে। ঠিক হয়েছে, গানটা বন্ধ হয়ে গেছে, ও কারেন্ট চলে গেছে। বাপি এটা কি ড্রেসটা, কি এটা কি ড্রেস? ও টেনে টেনে ওই দিকেরটাও খোলার চেষ্টা করছে। বাবা তুমি বেবি পাখিটাকে নেবে? এ দেখো টুক টুক। তো মহা যুদ্ধ লেগেছিল, বেবি পাখিটা যা হোক করে একটু বেঁচে গেছে। তো বেচারা খুব ভয়ে আছে, ওর মায়ের কাছ থেকে হারিয়ে গেছে। যে কেউই মানে কোনো কিছু প্রাণীর বাচ্চারাই মা বাবার কাছ থেকে হারিয়ে গেলে খুব কষ্ট হয়, সেটা মনে হচ্ছে আমাদের অহনবাবু বুঝতে পেরেছে। গিফট, তোমার জন্য গিফট, এটা বেবি পাখি, তোমার জন্য গিফট বেবি পাখি। তোর ভয় লাগছে না একটুও বাপি? বলো না আমি সাহসী, আমি লায়ন। তো দেখা যাক কি হয়। তো পরের ভিডিওটা দেখতে থাকবেন, পরের ভিডিওতে এর আপডেট দেবো যে পাখিটার কি হলো আর কি পাখি। তো অহনের দাদু আসুক বলবে, বাবাকে জিজ্ঞেস করবো যে এটা কী পাখি, যদি বলতে পারে। তো এটা আমার মনে হয় আমাদের নারকেল গাছ থেকে পড়েছে, তো দেখা যাক কি বলে। তো আপনারাও যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।